আমার দাদা উত্তম কুমার বই থেকে তরুণ কুমারের স্মৃতিচারণা। দীর্ঘ দু বছর পর আবার উত্তম সুচিত্রা জুটি নিয়ে ছবি তৈরি হয়েছে, তাই আবার শরৎচন্দ্রের কাহিনী। সকলেই ভেবেছিল ছবিটা বাম্পার হিট করবে, বাস্তবে কিন্তু তা ঘটেনি। কমললতার ব্যর্থতার পেছনেও কয়েকটা কারণ আছে। আগে প্লাস পয়েন্ট নিয়ে আলোচনা করি, তারপর মাইনাস পয়েন্ট নিয়ে বলা যাবে। ছবিটার মেকিং যে খারাপ ছিল তা আমি কখনোই বলবো না। হরিসাধন দাশগুপ্তর পরিচালনা করেছিলেন কমললতা। হরিদা যে শুধু উঁচু দরের পরিচালক ছিলেন তাই নয়, ডকুমেন্টারি প্রিন্স বলা হতো ওকে। ওর মতো শ্রেষ্ঠ গুণমানের তথ্যচিত্র ভারতে কজন বানিয়েছেন হাতে গুনে বলা যায়। কমললতায় কাজ করার সময় দাদার মুখে হরিদার নানা প্রশংসা শুনতাম। আমিও ছিলাম ছবিটায়, ফলে দাদার প্রশংসাগুলো মিলিয়ে নিতে পারতাম নিজের অভিজ্ঞতা দিয়ে। দাদার মতো আমারও মনে হতো হরিদা কাজের ব্যাপারে দারুণ সিস্টেমেটিক। অভিনেতাদের ভালো মন্দ সুবিধের দিকটা কখনো উপেক্ষা বা অবহেলা করতেন না। এমন হয়েছে প্রযোজক হয়তো বলেছেন, উত্তমবাবুকে দিয়ে আজ আরেকটু বেশি কাজ করিয়ে নিন না। হরিদা জবাব দিত, তা কী করে সম্ভব, যতখানি শিডিউল রাখা হয়েছে তাতেই তো পাঁচটা বেজে যাবে, তার ওপর শিল্পীকে আটকে রেখে বেশি কাজ করালে কি তার কাছ থেকে ভালো কাজ পাওয়া যাবে? কখনো যে দাদা হরিদার মনোমালিন্য হয়নি তা নয়। দাদা হয়তো অন্য কোনো কাজের ব্যস্ততায় দেরিতে স্টুডিওয় ঢুকেছে। হরিদা ভয় দেখাতো, উত্তম তুমি যদি এভাবে অসহযোগিতা করো তবে আমি পরিচালনার দায়িত্ব ছেড়ে দেবো। দাদা সঙ্গে সঙ্গে জাপটে ধরে অন্যায় স্বীকার করে নিত। ভুল বোঝাবুঝি মিটে যেত মুহূর্তের মধ্যে। হরিদার সবচেয়ে প্লাস পয়েন্ট ছিল অসাধারণ টেকনিক্যাল জ্ঞান। দাদাও কমললতার কয়েক কদিন শুটিংয়ের পরই বলেছিল, লোকটার হাতে ক্যামেরা কথা বলে, যা সব ফ্লেমিং করে টালিগঞ্জ পাড়ায় তা করার ক্ষমতা খুব কম পরিচালকেরই আছে। কমললতার যখন শুটিং হচ্ছে তখন রমাদি সবে জন্ডিস থেকে উঠেছে। ডাক্তার পুরোপুরি বিশ্রাম নেবার পরামর্শ দিয়েছে। রমাদি ছবির কাজ একেবারেই কমিয়ে দিয়েছিল সে সময়। তবু যে কমললতার অভিনয় করেছিল তার সবচেয়ে বড় কারণ বোধহয় কমললতা চরিত্রটা। শুধু নামেই নয়, চরিত্রটাই তো কমললতা কেন্দ্রিক। দাদা ও রমাদির যখন একসঙ্গে শুটিং থাকত সেসব দিন সাজ সাজ রব পড়ে যেত ফ্লোরে। রমাদি শুটিংয়ের সময় নানা রকম বাধা নিষেধ করত।
সবাই ফ্লোরে থাকতে পর্যন্ত পারত না। তবে মেজাজ ভালো থাকলে রমাদি এমন সব হাসি ঠাট্টা করত যে কান লাল হয়ে যেত। অনেকদিন দুঃসুবুদ্ধি ভর করত রমাদির মাথায়। দাদাকে নানাভাবে উত্ত্যক্ত করত। কখনো বলতো, চল উত্তম, শুটিং প্যাক আপ করে দিই, তুই আর আমি কোথাও দূরে ঘুরে আসি। আবার কখনো বলতো, চল আজ তোর সঙ্গেই ডেট করব। দাদা বুঝে ফেলতো মজাটা, হেসেই জবাব দিত, ছাড়ো তো ইয়ার্কি, এখন সিরিয়াস সিন, ভেবে নিই একটু। উত্তম সুচিত্রাকে নিয়ে বাংলা ছবির জগতে একসময় গসিপ আর গুঞ্জনে কান পাতা দায় হতো। আমার মনে হয় রমাদির ওই ঠাট্টা ইয়ার্কিগুলো এ ব্যাপারে ইন্ধন জোগাত। ওদের ওই কথাবার্তা প্রথমবার শুনলে যে কারো মনে হতেই পারে দুজনের মধ্যে বোধহয় ভালোবাসাবাসি চলছে। কমললতা ছবিতে রমাদি নিঃসন্দেহে ভালো অভিনয় করেছিল। প্রশংসা পেয়েছিল দাদার অভিনয়ও। নজর কেড়েছিল গহরের চরিত্রে নির্মল কুমারের অভিনয়। পাহাড়িদার চরিত্রটা ছিল আশ্রম গুরুদেবের। যথারীতি এই ছবিতেও পাহাড়িদা অভিনয় মাত করে দিয়েছিল। রবীন চট্টোপাধ্যায় ছিল কমললতার সুরকার। জয়দেব, বিদ্যাপতি, চণ্ডীদাসের বিভিন্ন পদকে রবীন্দা যেভাবে ছবিতে ব্যবহার করেছিলেন তা সকলেরই প্রশংসা পেয়েছিল। গানগুলো ভালো গেয়েছিলেন হেমন্তদা, শ্যামলদা আর সন্ধ্যাদি। বিশেষ করে নির্মল কুমারের লিপে শ্যামলদার গাওয়া অমন কখন শুরু কখন যে শেষ কে জানে গানটা তো সে সময় বেশ জনপ্রিয়তা পেয়েছিল। খুব সম্ভব গানটা লিখেছিলেন প্রণব রায়। এত প্লাস পয়েন্ট থাকা সত্ত্বেও কমললতা কিন্তু প্রত্যাশা মতো বক্স অফিস পায়নি। কেন? আমার ধারণা কাহিনীর মধ্যেই এর অন্যরকম কারণ লুকিয়ে আছে। শরৎচন্দ্রের যে ধরনের কাহিনীর নায়ক নায়িকা হিসেবে উত্তম সুচিত্রার জনপ্রিয়তা, কমললতায় তার অভাব ছিল। কমললতা পরিণত বয়সের ভালোবাসা, যা হয়তো দর্শকরা পছন্দ করেনি। এছাড়াও ছবিটা ব্যর্থ হওয়ার আর একটা গুরুত্বপূর্ণ কারণ ছিল। কমললতা যখন রিলিজ করে তখন সংরক্ষণ আন্দোলনের জন্য সেন্সর অনুযায়ী ছবি রিলিজ হচ্ছে বিভিন্ন হলে। লাইন অনুযায়ী বাংলা ছবির রিলিজ পেতে অনেক দেরি হবে। প্রতীক্ষা করতে রাজি হলেন না অসিতদা। প্রযোজক পরিবেশক অসিত চৌধুরী মেজাজি মানুষ, জেদ ধরে কমললতা রিলিজ করালেন গ্লোব, জেম, রূপালী, লিবার্টি, ছাওয়া ছায়া সিনেমা হলে। এটাই কাল হলো। যে হলে বছরভর হিন্দি ছবি চলে, সেখানে আচমকা বাংলা ছবি চালানোর চেষ্টা যে সফল হয় না তা আবারও প্রমাণিত হলো।
কমললতার পরের সপ্তাহে মুক্তি পেয়েছিল সলিল সেনের ছবি মন নিয়ে। যদিও দাদা নায়ক ছিল ছবিটার, কিন্তু অসাধারণ কিছু দেখাবার সুযোগ ছিল না চরিত্রটায়। তুলনায় দুই বোনের ডবল রোলে গুরুত্বপূর্ণ ভূমিকা পেয়েছিল বেনু, অর্থাৎ সুপ্রিয়া। এখন মনে হয় বেনুর সুনামের জন্যই বোধহয় অফারটা নিয়েছিল দাদা। মন নিয়ে ছবিতে ওরা দুজন ছাড়াও ছিল বিকাশদা, পাহাড়িদা, জহরদা, আমি সহ আরও অনেকে। ছবির আউটডোর শুটিং হয়েছিল মুঙ্গেরে, আর ওই মুঙ্গেরেই ভক্তদের ভালোবাসার অত্যাচারে প্রাণ যাওয়ার দাখিল হয়েছিল দাদার আর বেনুর। মুঙ্গেরে যে উত্তম কুমার এসেছেন আউটডোর শুটিংয়ে, সে খবরটা প্রথম কেউ জানত না। যে বাড়িতে দাদাকে তোলা হয়েছিল সেই বাড়িটা ছিল একটা টিলার ওপরে। সলিল সেন সেবার আউটডোর শিডিউলের বেশিটাই রেখেছিল সেই বাড়ির ভেতর ও তার আশপাশের দৃশ্যগ্রহণের। ফলে আশেপাশের মানুষ টের পায়নি দাদার উপস্থিতি। কিন্তু আগুনের মতো দাদার খবরটা ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো আশেপাশে। জনবিস্ফোরণ ঘটল দাদার ফেরার দিন। ইউনিটের অনেকেই বলেছিল, দাদা আপনি টানা গাড়িতে করে কলকাতা ফিরে যান, কিন্তু দাদা চাইল ট্রেনে হাত পা ছড়িয়ে ফিরতে। দাদার সেই সিদ্ধান্তই কাল হলো। কীভাবে যেন দাদার ট্রেনে ফেরার খবরটা ছড়িয়ে পড়ল মুঙ্গেরে। ট্রেন ধরার জন্য যখন দাদা প্ল্যাটফর্মে পৌঁছলো, তখন দেখল চারদিকে কেবল কালো কালো মাথা। কোনো রকমে প্রথমে ঢুকে পড়েছিল স্টেশন মাস্টারের অফিস ঘরে, কিন্তু ভক্তরা রেহাই দিল না। সকলেই একেবারে চোখের দেখা দেখতে চায়। অগত্যা দাদা ঘর থেকে বেরিয়ে এলো। তখন দেখা গেল ভক্তরা আর কেবল দেখেই সন্তুষ্ট নয়, সকলেই দাদাকে একবার স্পর্শ করতে চায়। হুড়োহুড়ি থেকে টানাটানি, শেষমেশ জামা কাপড় ছেঁড়াছিঁড়ি। দেরিতে হলেও পুলিশ সেদিন হাজির হয়েছিল ছিল আর হাজির হয়েছিল বলেই দাদা বেনু সেদিন প্রাণে বেঁচেছিল। আমরাও মন নিয়ে ছবির আউটডোরে গিয়ে একবার বিপদের মুখে পড়েছিলাম। সেবার শুটিং চলছিল জঙ্গলে। ফেরার পথে এমন জায়গায় হাজির হলাম, সেখানে বুনো শুয়োরের রাজত্ব। জিপে ফরেস্ট ডিপার্টমেন্টের একজন বিট বয়ও ছিল ডবল ব্যারেল রাইফেল নিয়ে। বিট বয়ই আমাদের নিষেধ করলো, বাথরুম পেলেও গাড়ি দাঁড় করানো যাবে না। নিষেধটা যে ফাঁকা আওয়াজ ছিল না তার প্রমাণ পেলাম জিপটা জঙ্গলের মাঝে একবার থামতে। বুনো শুয়োরের সে কি দাপাদাপি, একসঙ্গে দশ বারোটা ছিল। সকলেই জিপে ধাক্কা মারছে। এক সময় তো মনে হচ্ছিল জিপটাই বুঝি উল্টে যাবে। শেষমেশ বিট বয় বন্দুকের ফাঁকা আওয়াজ করায় শুয়োরের দল পালালো। আমরা নির্বিঘ্নে ডেরায় ফিরলাম। বসুশ্রী বিনা আলো ছায়াতে মুক্তি পেয়েছিল মন নিয়ে।
দর্শক আনন্দে গ্রহণ করেছিল ছবিটা। শুধু তাই নয়, ছবির গানগুলোও বেশ হিট করেছিল। মন নিয়ে সঙ্গীত পরিচালক ছিলেন হেমন্তদা। নিজে গান গেয়েছিলেন, গাইয়েছিলেন লতা ও আশা দুই বোনকে দিয়ে। দাদার লিপে হেমন্তদার একটা গান ছিল ওগো কাজল নয়না হরিণী। দাদা সিকোয়েন্স শুটিং সেরে বলেছিল, দেখবি বুড়ো, হেমন্তদা আবার একটা সাকসেস তৈরি করছে। আজ মন নিয়ের গানটায় লিপ দিলাম। কথা যেমন অপূর্ব, সুরও তেমনি মনে দাগ কেটে যায়। লতা আশার গানগুলো সে সময় লোকের মুখে মুখে ফিরেছিল। লতার কণ্ঠে গান ছিল চলে যেতে যেতে, আশার কণ্ঠে দীপ জেলে ওই তারা। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না।